নমস্কার, আমি মন্দির এন্টারপ্রাইজ থেকে বলছি। আমাদের ঠিকানা ঢাকা চকবাজার। বাংলাদেশে যে কোনো শাখার থেকে আসবেন, ঢাকা চকবাজার এসে মৌলভীবাজার ট্রেড সেন্টার, দোকান নাম মন্দিরা এন্টারপ্রাইজ, দ্বিতীয় তলা 2 নম্বর দোকান। আর আমাদের কাছে যে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা পাওয়া যায় 50 কেজি বস্তা উন্নত মানের মাল। আমরা এটা প্যাকেজ দিচ্ছি, প্যাকেজ হলে গা আপনি গা A+M, A+M, এটা হলো 70 টাকা কেজি। এটা দিয়ে দিচ্ছি এক বস্তা মাল, একটা প্যাকেট করা মেশিন। এই যে প্যাকেট করা মেশিনটা, এটা পায়ের হাইড্রোলিক মেশিন, 5 বছর ওয়ারেন্টি, অন অফ সুইচ দিয়ে আছে, কত দিয়ে কাজ করতে হয়। একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা, আপনি 100 প্যাকেট, এটা 500 গ্রাম আছে, আপনি এটা 500 গ্রাম আছে, হাফ কেজি আছে, এই হাফ কেজি আছে, 1 কেজি আছে, তারপরে এটা 1 কেজি আছে, 2 কেজি আছে, এটা 2 কেজি। তারপরে এটা বালতি বিড়ি, এইটা 1 কেজি আছে, 2 কেজি আছে, 500 গ্রামের আছে। আপনি প্যাকেজ, আপনি গিয়া এক বস্তা মাল, একটা প্যাকেট করা মেশিন আর একটা ওজন মাপা পাল্লা, 100 প্যাকেট 500 গ্রামের। আপনারা চলে আসবেন আমাদের এখানে। মাত্র 11,500 আর 12,000 টাকা প্যাকেজ দিচ্ছি। এই আপনাকে এ প্লাস দিয়ে 11,500, A+M দিয়ে 11,500, এ প্লাস দিয়ে হলে গিয়া 11,000, আর এ কোয়ালিটি সুপার দিয়ে হলে 12,000। তিনটা প্যাকেজ দিচ্ছি। পরে বসে না চলে আসুন মন্দির এন্টারপ্রাইজে। সবাইকে নমস্কার জানাই।